Bangladesh কৃষি নির্ভর শস্য শ্যামল একটি দেশ। কৃষি এদেশের প্রাণশক্তি। এদেশের মাটি যেমন উর্বর, তেমনি ফল ফসল উৎপাদনের জন্য অত্যন্ত সহায়ক। Bangladesh এর সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর মধ্যে নোয়াখালী জেলা একটি। তাই এখানে কৃষি চাষাবাদের জন্য কৃষকদের ভাবতে হয় দুটি বিষয় নিয়ে, একটি লবণাক্ত পানি আর অন্যটি মাটি। কৃষকেরা এ সকল প্রতিকূলতা পেরিয়ে চাষাবাদ করে যাচ্ছে। একসময় উৎপাদন ও ফলন বেশি পাবার আশায় কৃষকেরা তাদের ফসলি জমিতে অধিক পরিমাণ রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করত, যা ছিল মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধীরে ধীরে বিষয়টা বুঝতে পেরে তারা প্রাকৃতিক উপায়ে চাষাবাদের দিকে ফিরে আসতে শুরু করেছে। বর্তমানে এখানে অনেক চাষি প্রাকৃতিক উপায়ে বিভিন্ন সবজি ফসল উৎপাদন করছে। তেমনি একজন চাষি ফয়েজ আহমেদ, তিনি বিশাল এলাকা জুড়ে টমেটো চাষ করছেন প্রাকৃতিক উপায়ে।
সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা দেশের কৃষকদের কিভাবে তারা কৃষিপণ্য নিরাপদ বা অর্গানিক পদ্ধতিতে উৎপাদন করে বা চাষাবাদ করে সে সম্পর্কে তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা দেখাবো নোয়াখালী জেলার সদর উপজেলা বিভিন্ন নিরাপদ কৃষি ব্যবস্থাপনায় যারা কৃষিকাজ করেন এই কৃষকের মাঠ। এর পাশাপাশি আমরা অত্র এলাকার কৃষি কর্মকর্তাদের পরামর্শগুলো শুনব। চলুন দর্শক, আমি এখন আছি নোয়াখালী জেলার সদর উপজেলার নোয়াখালী গ্রামে। এই গ্রামের একজন টমেটো চাষি, আমরা এখন তার সাথে কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম ফয়েজ আহমদ আরজু।
আচ্ছা আচ্ছা, আরজু ভাই, আমি দেখলাম যে আপনার এখানে একটা টমেটো বাগান করেছেন।
জি জি।
তো এখানে টমেটো বাগান আপনি কেন করলেন?
আমি টমেটো বাগান করেছি। আসলে আমি তো এই 2000 সালে কামেল পাশ করেছি। পাশ করার পর থেকে আমি কৃষি ডিপার্টমেন্টে আমি চাষের সাথে জড়িত ছিলাম এবং বিভিন্ন চাষাবাদ করি এবং এর ফাঁকে আমি টমেটো আরও অন্যান্য চাষগুলো করি আর কি। তো টমেটোটা আমি সিজন ওয়ারি করি, এটা আমার মাছাতেই করতেছি, এটাই আমার টমেটোর।
টমেটো বাগানটা করলেন, শুরুটা কিভাবে করেছিলেন?
আমি প্রথমে ওই আপনার মাটি দিয়ে এটাকে আইল বাঁধানো হয়েছে আর কি। তারপর আমি এখানে ও জৈব সার দিয়ে এটাকে মাটির সাথে মিশিয়ে ফেলছি। মিশিয়ে ফেলার পর আমি ওই টমেটোর যে চারাগুলা এগুলা লাগাইছি। তো ও জৈব সার দেওয়ার কারণে আসলে আমি দেখতে পাচ্ছি যে ফসফেট ইউরিয়ার থেকে অনেক উন্নত মানের।
কাকা, আপনি এখানে যখন যে টমেটো বড় হচ্ছে, যে হওয়ার পরে যে বিভিন্ন ধরনের আপনার পোকা আছে যেগুলো আপনার ক্ষতি করে, সেই পোকামাকড় দমন করার জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা পোকা দমনের জন্য আমরা প্রাথমিক চিকিৎসা আমরা ওই নিম গাছের পাতা, ম্যাগুনি গাছের যে একটা বিচি আছে এগুলাকে আমরা মানে বাটি, এগুলা রসাকে আমরা ওখানে দিই আর কি। দেওয়ার পরে আশা করি আমার কমছে। আর হলুদ পাত যেটা আমরা হলুদ পাতও দিয়েছি অনেক, আমরা ওই এখানে অনেকগুলা এখানে মোটামুটি দেখতেছি যে ওটা ওখানে আসি এই কারেন্টের মতন জয়েন হয়ে গেছে।
কাকা, আপনি যে অন্যান্যরা বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করে উৎপাদন করে, চাষাবাদ করে, আপনি কেন এই জৈব সার ব্যবহার করলেন, জৈব বালাইনাশক ব্যবহার করলেন, তাতে আপনি কি ধরনের লাভবান হচ্ছেন?
এটার উপকারিতা প্রথম কথা হলো, উপকারিতা হলো আমার সারের দাম থেকে আমরা বেশি আসছি। সার থেকে আমরা যেখানে আমরা টাকা পয়সা নষ্ট করতাম ওখান থেকে আমাদের অনেক টাকা বেঁচে গেছে। দ্বিতীয় নম্বর কথা হলো জৈব সার দিয়ে যে আমরা ফসলগুলো উৎপাদন করি, এই ফসলগুলো মানুষের নিরাপত্তা, যেমন অনেক লোকে তো আমরা খাইতেছে, কিনে খাইতেছে, আশা করি আমরা ওগুলা বাজারে ছাড়তেছি নিরাপদ ফসল হিসাবে। আমরা চাইতেছি সারা Bangladesh এ আমার মতন একজন কৃষক সবাই যেন এইভাবে উৎপাদন করে Bangladesh এর মানুষকে নিরাপদ খাওয়া যেন উপহার দেয়, এটাই আমি আশা।
শিম একটি লতা জাতীয় উদ্ভিদ বা গাছ। বিভিন্ন জাতের শিম এদেশে উৎপাদন হয়ে থাকে। শিম মূলত দোআঁশ ও এঁটেল মাটিতে ভালো জন্মে। সবজিটি মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবদেহের প্রোটিন, আয়রন, শর্করা, ফোলেটের ঘাটতি পূরণে সহায়তা করে। সবজিটি কোলেস্টেরলের হ্রাস করতেও সহায়তা করে থাকে। প্রাকৃতিক উপায়ে শিম চাষ করে লাভবান হচ্ছেন এখানকার কৃষকেরা।
দর্শক, আমি এখন কথা বলবো নোয়াখালী জেলার সদর উপজেলার একজন কৃষকের সাথে, যিনি বিশাল মাঠ জুড়ে সিম চাষ করেছেন। চলুন আমরা তার সাথে কথা বলি। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে দেখলাম একটা বিশাল সিমের বাগান, সিম চাষ করেছেন, এই সিম চাষের শুরুর গল্পটা একটু বলুন আমাদেরকে।
সর্বপ্রথম আমার এই জমিটা আমি ধান চাষ করতাম, তো ধানে বেশি লাভজনক হয় না এই জমিটা। তখন আমি চিন্তা করলাম এটাকে আইল করছি, তো প্রতি 12 ফুট অন্তর অন্তর আমি কান্দি করছি। আমাদের নোয়াখালী ভাষার যেটা যা বলে আর কান্দি করছি। কান্দিতে আমি জৈব বলাইনাশক, গোবর, এটা গোবর হইতে যত জৈব সার আছে এগুলো আমি ব্যবহার করছি। পরে উপসহকারী আসি আমারে এই হলুদ ফাঁদ, তারপরে সেক্স ফরমান এগুলা দিয়া উনি আমারে সহযোগিতা করছে এবং ওইগুলার পরামর্শ দিছে, উনিও পরামর্শ দিছে আমাদের কৃষি অফিস থেকে। তখন আমি আরেকটু ভালো করছি ইনশাল্লাহ। দেখতেছেন আমার এখানে খুব ভালো ফসল, ভালো ফুল ফল আসতেছে।
আপনার এখানে তো বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকা আক্রমণ করতে পারে সিমের মধ্যে, তো সেক্ষেত্রে এই পোকা দমন করার জন্য আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন?
এই জন্য হলুদ ফাঁদ এটা দেওয়া হয়েছে, সেক্স ফরমান দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে জৈব বালাইনাশক। জৈব বালাইনাশক দেওয়া হয়েছে, ওই বোতলের এগুলা স্প্রে করে দিছি। এখন আলহামদুলিল্লাহ কিন্তু ফসল যে দুই একটা আসতেছে সিম, ইনশাল্লাহ ওইগুলাতে এখন আর পোকা নাই।
এরকম কেউ আপনার এলাকার কোনো চাষি ভাইরা যদি করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমার সেই ক্ষেত্রে পরামর্শ হলো যে করতে আগ্রহী হয় আমি তারে সর্বোচ্চ শ্রম দিয়ে আমি যেভাবে করেছি তারে আমি সেইভাবে করার জন্য পরামর্শ দিব।
নোয়াখালী সদর উপজেলায় কৃষকদের প্রাকৃতিক উপায়ে কৃষিপণ্য উৎপাদনের বিষয়ে প্রতিটি কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে উপজেলা কৃষি কর্মকর্তাগণ কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ ও সহযোগিতা করে যাচ্ছে। আর সেই কারণে প্রাকৃতিক কৃষিচর্চার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
নিরাপদ সবজি উৎপাদন করতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে জৈব কৃষির দিকে এগিয়ে যেতে হবে, জৈব কৃষি ব্যবহার করতে হবে। জৈব কৃষি আমরা কি, যেমন আপনার আমাদের আছে গোবর আছে, কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট আছে, ট্রাইকো কম্পোস্ট আছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো যদি আমাদের মাটিতে 5% জৈব সার থাকার দরকার, কিন্তু সেখানে আমরা বিভিন্ন মাঠে আপনাদের মাটি পরীক্ষা করে দেখেছি যে মাটিতে জৈব সার 1% বা এর চেয়ে কম আছে। তাই আমাদেরকে নিরাপদ ফসল উৎপাদন করতে হলে আমাদেরকে কি জৈব কৃষি ব্যবহার করতে হবে। জৈব কৃষিতে আমরা কি আছে, নিরাপদ জৈব কৃষিতে আমরা আছে যেমন কি মাটিতে জৈব সার প্রয়োগ করা। জৈব সার বলতে কি আছে, যেমন আমাদের গোবর, হাঁস মুরগির বিষটা, ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, এগুলো আপনারা জমিতে দিবেন, মাটির সাথে মিশিয়ে দিবেন। সেই ফসল, সেইখান থেকে যে ফসলগুলো হবে সেটা নিরাপদ সবজি হবে, নিরাপদ ফসল হবে। আর নিরাপদ ফসল হলে কি হয়, আমাদের দেহ, আমাদের শরীর ভালো থাকবে এবং আপনি নিজের শরীরটা সুস্থ রাখতে পারবেন এবং দেশ এবং দশের উপকৃত হবে।
করলা নামে যার তিক্ততা প্রকাশ পায়, আসলে সে অনেক উপকারী পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি।
মাচায় করলা চাষ এখন বেশ জনপ্রিয় হয়েছে, তাই বেশিরভাগ কৃষকেরা এখন মাচায় করলা চাষ করছে। তেমনই একজন কৃষক নোয়াখালী সদর উপজেলার আব্দুস সামাদ আশিক।
এখানে আমি করলা, সাথী ফসল হিসেবে মরিচ চাষ করছি।
আচ্ছা, শুরু করলেন কিভাবে?
এখানে মূলত সর্জন পদ্ধতিতে করা হয়েছে।
হুম হুম
মাঝখান থেকে মাটি উঠায় একটা আইল বাঁধা হয়েছে, এটা মূলত সর্জন পদ্ধতি বলে। এই সর্জন পদ্ধতিতে আমি বর্ষাকালে এখানে মাছ চাষ করি।
হুম হুম
সারা বছর সবজি আবাদ করা যায়। এখানে করলা করছি, তারপরে মরিচ চাষ করছি।
হুম। তো করলা কি মানে যা লাগিয়েছেন তাতে কিভাবে লাগিয়েছেন, মানে কি কি দিয়েছেন করলা গাছে?
করলাতে আমি টাইট কম্পোস্ট দিয়েছি, ভার্মি কম্পোস্ট, এগুলো জৈব সার দিয়েছি আর কি।
আচ্ছা, এই যে আপনি যে করলা চাষে এই সমস্ত জৈব সার, ভার্মি কম্পোস্ট এগুলো না দিয়ে তো আপনি রাসায়নিক বিভিন্ন ধরনের সার দিতে পারতেন, কেন দেননি?
আসলে রাসায়নিক সার পরিবেশের ক্ষতি করে, মানুষের মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এ কারণে আমি রাসায়নিক সার থেকে মুক্ত আছি। আমি সম্পূর্ণ জৈব সারের উপরে আর কি আস্থা।
ভার্মি কম্পোস্ট হলো এক ধরনের উন্নত মানের জৈব সার, যা বর্জ্যের আবর্জনা, গোবর, খড়, গাছের পাতা পচিয়ে সেখানে কেঁচো ছেড়ে দেওয়া হয়। সেই কেঁচো এ সকল পচা বর্জ্য খেয়ে হজম করে যে মল ত্যাগ করে সেটাকে বলা হয় ভার্মি কম্পোস্ট সার। এটি প্রাকৃতিকভাবে উৎপাদিত হয় বিধায় এটি মাটির উর্বরতা, শক্তি ও পানির ধারণ ক্ষমতা বাড়িয়ে ফসলের দ্রুত বৃদ্ধি আনয়নে সাহায্য করে। এটি রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে পরিবেশ দূষণ রোধে সাহায্য করে। বর্তমানে জনপ্রিয় এই সারটি উৎপাদনে কৃষকদের মাঝে বেশ সাড়া পড়েছে। বাণিজ্যিকভাবে অনেক কৃষক এই সার উৎপাদন করে লাভবান হচ্ছে। তেমনি একজন কৃষক নোয়াখালীর পূর্ব শুল্লকিয়া গ্রামের মোহাম্মদ জামাল উদ্দিন।
দর্শক, আমি এখন আছি নোয়াখালী জেলার সদর উপজেলার শল্যকিয়া গ্রামে। এই গ্রামের একজন কৃষক তার নিজস্ব গরুর খামার থেকে যে গোবর থাকে সেই গোবর দিয়ে সে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেছেন। আমরা এখন তার সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
সালাম আলাইকুম। আছি, ভালো আছি ইনশাল্লাহ। নামলে
আপনি দেখতে পাচ্ছেন যে আপনি ভার্মি কম্পোস্টের একটা খামার তৈরি করেছেন, তো আপনি কিভাবে শুরু করলেন?
জি, আমি কৃষি উপজেলার সাথে আমার একটি গরকান করে দিছে, আর 60টা হাউস করে দিছে, রিং 10টা দিছে, একটা মেশিন দিছে।
তো ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে তো গোবর লাগে, সেই গোবর কোথা থেকে আনেন?
আমার 6টা গরু আছে,
6টা গরু থেকে যা পান তাতে কি আপনার এখানে সার হয়?
যা পাস যে ইনশাল্লাহ সর্প। এটার ভিতরে কিছুটা আমার কৃষি অফিসাররা, অফিস সহকারী সার আছে, সাররা আনি দিছে, এটাই প্রদর্শনী, এটা দেওয়ানোর পরে।
কেঁচুটা কোথায় পেলেন? আপনি এখানে যে এগুলো উৎপাদন হয়, উৎপাদন হওয়ার পর আপনি নিজেও ব্যবহার করেন এবং বিভিন্ন জায়গায় বিক্রি করেন, তাতে কি আপনি লাভবান হচ্ছেন? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রতি মাসে আমার 4-5 হাজার টাকা লাভ থাকে।
এলাকার কৃষকদের প্রাকৃতিক উপায়ে বিভিন্ন সার উৎপাদন, কীটনাশক রোধে করণীয় বিভিন্ন প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে কৃষকদের সমৃদ্ধ করছে নোয়াখালী জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংরক্ষণ বিভাগের কর্মকর্তাগণ।
জৈব সারের যে ব্যবহারটা, এই বিষয়টি আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছি। কৃষক পর্যায়ে আপনার ভার্মি কম্পোস্ট, টাইকো কম্পোস্ট, খামারজাত সার এবং সবুজ সার থেকে শুরু করে বিভিন্ন জৈব সার উৎপাদন করে আমাদের বিশেষ করে মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা এগুলি কৃষকদেরকে দিয়ে ব্যবহার করাচ্ছি এবং কৃষক পর্যায়ে আমরা উৎপাদন করছি। যে বিশেষ করে আপনার নিরাপদ ফসল উৎপাদন করতে গেলে, আমাদের বিষমুক্ত ফসল উৎপাদন করতে গেলে আমাদের অর্গানিক কৃষির প্রতি আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা কৃষক পর্যায়ে কাজগুলি করে যাচ্ছি। বিশেষ করে জৈব বালানাশকের ব্যবহারটা আমরা কৃষকদেরকে এখন ব্যবহার করাচ্ছি এবং রাসায়নিক বালানাশকের ব্যবহার আমরা অনুষ্ঠিত করাচ্ছি। এবং জৈব বালানাশকের ক্ষেত্রে আমাদের এই নিবিসিডিং, বাইকাউ, বায়োশিল্ড, ইকোমেক এবং বায়োক্লিন এই বালানাশকগুলো ব্যবহার করে কৃষক কিন্তু তাদের ফসলের ক্ষেত্রে, বিশেষ করে শাকসবজির ক্ষেত্রে যে সকল রোগ এবং পোকামাকড় এর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, তারা কিন্তু এগুলো ব্যবহার করে সুফল পাচ্ছে এবং রাসায়নিক বালানাশক ব্যবহার না করে কৃষক কিন্তু এখন জৈব বালানাশকের দিকে ব্যবহার উদ্বুদ্ধ হচ্ছে।
কৃষি আমাদের প্রাণ, কৃষি আমাদের আগামীর ভবিষ্যৎ। এ কৃষিকে অধিকতর গুরুত্ব দিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সারা দেশব্যাপী কৃষকদের মাঝে রাসায়নিক সারের প্রভাব বিস্তার কমিয়ে এনে কিভাবে প্রাকৃতিক উপায়ে নিরাপদ খাদ্য, সবজি ও ফল ফসল উৎপাদন করা যায়, কৃষকদের মাঝে সেই আলোর বার্তা ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে নোয়াখালীর কৃষি বিভাগ।
আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমাদের উপজেলা কৃষি বিভাগ এখানে কৃষকদেরকে নানা সময় কৃষক প্রশিক্ষণ, মাঠ দিবস এবং সভা সেমিনারের মাধ্যমে আমাদের কৃষির বাণিজ্যিকীকরণের উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো বাণিজ্যিক কৃষির আমাদের উদ্যোগের গ্রহণের পাশাপাশি আমাদের পার্টনার প্রকল্প সহ বি স্ট্রং এবং অন্যান্য প্রকল্পের মাধ্যমে আমরা এবং পাশাপাশি অনাবাদী পতিত জমি বসতবাড়ি আঙ্গিনায় পারিবারিক পুষ্টিমান স্থাপন প্রকল্প সহ অন্যান্য কার্যক্রমের মাধ্যমে আমাদের কৃষিটাকে যে আমরা যাতে নিরাপদ করতে পারি, নিরাপদ ফসল উৎপাদনের জন্য আমরা কাজ করে যাচ্ছি। কৃষকের উৎপাদিত ভার্মি কম্পোস্টও এখন যে কোনো ডিলারের দোকানে গেলে তারা কৃষক এখান থেকে কিনতে পারে। তো এবং পাশাপাশি যেখানে আমাদের রাসায়নিক বালাইনাশকও ব্যবহার করতে হচ্ছে, আমরা কৃষকদেরকে প্রশিক্ষিত করার এবং প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করতেছি যে কীটনাশক ব্যবহার করার পর ঠিক কতদিন পর এই ফসলটা সংগ্রহ করলে মানুষের জন্য নিরাপদ হবে। ভোক্তাদের কাছে নিরাপদ করার জন্য আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করে যাচ্ছি এবং মাঠ পর্যায়ে আমাদের কৃষি বিভাগের যারা সম্প্রসারণ কর্মী হিসেবে যারা আছেন, উপসহকারী কৃষি অফিসার এবং আমাদের কৃষি বিভাগের অন্যান্য এবং পাশাপাশি উপজেলা পরিষদের যারা অন্যান্য কর্মকর্তারা আছেন তারাও বিভিন্ন সময় আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রমগুলো হয়, আমাদের বিতরণ কার্যক্রমগুলো যেটা হয়, তারাও কৃষকদেরকে বিভিন্ন সময়ে এগুলো বিষয়ে তথ্য উপাত্ত মোটিভেশন দেওয়ার জন্য তারা সকলে একযোগে কাজ করে যাচ্ছেন।
তাদের নিরলস প্রচেষ্টার মাধ্যমেই এলাকায় ধীরে ধীরে প্রাকৃতিকভাবে কৃষিপণ্য উৎপাদনের প্রভাব বাড়তে শুরু করেছে। কৃষকেরা উজ্জীবিত হয়ে নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি, ফল, ফসল উৎপাদনে আগ্রহী হয়ে উঠছে।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর 223, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। প্রিয় দর্শক, আমরা নোয়াখালী জেলার সদর উপজেলার বিভিন্ন কৃষকের অর্গানিক ফসলের মাঠ ঘুরে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো জেলার অন্য কোনো অর্গানিক ফসলের মাঠে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।